আজকে সকালে বাড়িতে, তাই বাড়ি থেকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পুরীর ব্লগ নিশ্চয়ই তোমরা খুব এনজয় করেছো। আমাকে এখনও যদি না দেখে থাকো অবশ্যই দেখে নাও। আমরা ভীষণ এনজয় করেছি, তিনজনে মিলে ঘুরতে গেছি, ভীষণ এনজয় করেছি। মামনিকেও যদি নিয়ে যাওয়ার অপশান থাকতো তাহলে সেটাও খুব ভালো লাগতো, চারজনে মিলে এনজয় করতাম। যাই হোক, মামনি তো এতদিন বাড়ি থেকে বেরোতেই পারতো না, এখন তবু একটু হলেও বেরিয়েছিল, আগের দিন গেছিলো চিনসুরাতে, তো একটু প্রোগ্রেস হয়েছে। পুরীটা অনেক দূরের ব্যাপার, সেটা যাওয়া তো সম্ভব ছিল না, তাই সেটা যায়নি। তো চলো আবার আমাদের রেগুলার জীবন শুরু। আমার রেগুলার জীবন এখনও শুরু হয়নি, সেটা এখনও এক সপ্তাহ বাকি আছে। বাকি এখানে দেশে এসে মায়ের কাছে রেগুলারের জীবন শুরু। সঙ্গে থাকো, আশা করি ভালোই লাগবে তোমাদের। আর লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো।
দেখো মায়েরও সকাল শুরু হয়ে গেছে নিজের মতোই, নিজে ঘুম থেকে উঠে পড়েছে। এরপরে মায়ের গোপালকে মা ঘুম থেকে তুলছে। পুরীতে সকালগুলো তো ছিল একদম অন্যরকম, আবার বাড়ি এসে আবার সেই পুরনো রুটিনে ফিরে এসেছি আমরা সবাই। আমার তো এখানে রুটিন বলতে কিছু নেই, শুধু বসে থাকা, রিল্যাক্স করা, এইসব। কিন্তু মায়ের তো নিজের মতোই সব কাজ চলছে। এখন মা বেশ খানিকক্ষণ পুজো করবে, তারপরে আমরা দুজনে বসে চা খাবো। রোজ সকাল বিকেল মায়ের পুজো দেখতে আমার বেশ ভালোই লাগে, আর আমার দেখতে ভালো লাগে বলে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করি। ঘুম থেকে উঠে গোপাল এবার ব্রেকফাস্ট পাবে। মা রেডি করতে যাবে যখন, ততক্ষণে আমি মায়ের বাকি ঠাকুরদের দেখিয়ে নিই তোমাদের, যদি আমি আগেও দেখিয়েছি তোমাদের। সরস্বতী, রাধাকৃষ্ণ, লক্ষ্মী, মহালক্ষ্মী, লোকনাথ বাবা, সারদা মা, রামকৃষ্ণ, বিবেকানন্দ, গোপাল সোনা তো আছে অবশ্যই। কৃষ্ণ সামনেও রয়েছে, আবার পিছনেও রাধাকৃষ্ণের ছবি রয়েছে, লক্ষ্মীনারায়ণ আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই মায়ের ছোট্ট মন্দির, ছোট্ট ঠাকুরের সংসার।
এইবার চা, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে। এইবার আমরা আমাদের চা খাবো এখন, চা বিস্কিট, একটু পরে ব্রেকফাস্ট করব। তারপরে আজকে কোন দিন? আজকে তো সরস্বতী পুজোর পরের দিন, তাই আগের দিনই গোটা রান্নায় সব কিছু প্রিপারেশন তো হয়ে গেছে। প্রিপারেশন মানে গোটা রান্নাটা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া আজকে। তাই একটু তোমাদের দেখাই আমাদের গোটা রান্না কিভাবে হয়। সব বাড়িতে আলাদা আলাদা হয় আমি জানি, আমাদেরটা একটু শেয়ার করছি।
গোটা গোটা কড়াই নিচে দিয়েছি, তারপরে বেগুন দিয়েছি, পাঁচটা বেগুন দিয়েছি, ওরকম বীজের সংখ্যায় শিম দিয়েছি, বীজের সংখ্যায় কড়াইশুঁটি দিয়েছি, গোটা গোটা সব গোটা গোটা দিয়ে নুন দিয়ে বন্ধ। এবার এমন ওই ডালটা তো ভিজতে সময় লাগে, ডালটা ভিজবে, তারপরে চাপা পরে চাপানো, পঞ্চমী থাকতে থাকতে চাপাতে হবে।
অন্য কিছু কাজ শুরু করার আগে মা গোটা সিদ্ধটা বের করে রাখছে কুকার থেকে। আজকে তো আর কিছু করবার নেই, এই দিয়েই আমাদের খাওয়া হয়, আর সেটা খুব ভালোবেসে খাই। ভাত তো হবে, আর সাথে আমাদের কিন্তু আমিষ খাওয়াই আছে সরস্বতী পুজোর পরের দিন, তাই আমরা মাছ খাবো। অনেকের জানি আজকের দিনেও নিরামিষ থাকে।
জল তো দিয়ে অবশ্যই দিতে হবে।
এই আমাদের গোটা ডাল আর এই আমাদের সবজি। আমাদের গোটা সিদ্ধ এই রকমই হয়, একদম সিম্পল। অনেক জায়গাতেই তরকারির মতো হয়, আমাদের ডালের মতো হয়। অনেকে রাঙালু আলুও দেয়, তো আমাদের রাঙালু আলুটাও দেওয়া হয় না। ওই মানে সব সময়তেই তো আমাদের ছোট পরিবার, তো প্রচুর কিছু দিলে অনেক বেশি হয়ে যায় আর কি। তো ওই গোটা গোটা কড়াইশুঁটি, কড়াইশুঁটিগুলো যখন বের করি বেশ লম্বা লাইন দিয়ে বেরিয়ে আসে। তারপরে শিম, বেগুনটা বেশ তেল দিয়ে মেখে খাওয়া, সব কিছু মিলিয়ে দারুণ লাগে। আমি ছোটোবেলা থেকে এটা খেয়ে খেয়েই অভ্যাস। আমি তরকারি করে যারা রান্না করে মশলা দিয়ে সেটাও খেয়েছি, কিন্তু আমার ওটা একটু কম ভালো লেগেছে, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তোমাদের বাড়িতে কোনটা হয়, তরকারির মতো করে না এইরকম শুধু সিদ্ধ?
মা মায়ের অন্য ছানাদের মানে গাছেদের এতদিন মিস করেছে, এরপরে সেই সব ঠিক করতে যাবে।
বড়দের দিই,
তার আগে মা বলল যে খাজাগুলোকে একটু আলাদা আলাদা প্যাকেটে ঠিক করে রেখে দেবে, তো সেটা আগে করে নিচ্ছে, তারপরে যাবে গাছের পরিচর্যা করতে।
দিই। ভেতরটা খুব ভিজে,
এদিকে গাছের পরিচর্যা যখন হচ্ছে, আমিও ভাবছি আমার গাছগুলোর যে কী অবস্থা গিয়ে দেখব এক মাস পরে। আশা করি তারা সুস্থই আছে। ইনডোর বাগান বা ব্যালকনি বাগান মেনটেন করা জানো তো বেশি কঠিন আমার মনে হয় না, বাইরের বাগান মেনটেন করাও যথেষ্ট কঠিন। মা আগে তো করতো, তাই দেখেছি সেটাও, আর নিজে করতে গিয়েও টের পেয়েছি বাইরে গিয়ে কাজ করবার সময়ই হয়ে ওঠে না।
এগুলোতে গাছটা শক্ত হয়ে বসে থাকবে। হুম।
গাছপালার পরিচর্যা করে স্নান টানও হয়ে গেছে মায়ের। এবার আবার মায়ের ঠাকুরের সংসারকে একটু খেতে দেওয়া বা পুজো করা এইসব করে মা। নিজেদের লাঞ্চ করবার আগে ঠাকুরের পরিবারের লাঞ্চটা মা আগে সার্ভ করে দেয় অবশ্যই। চলো খেতে বসে পড়েছি। এটা হচ্ছে বেগুন ভাতে কড়াইশুঁটি, গোটা কড়াইশুঁটি, গোটা শিম, আর এই ডাল ভাত দিয়ে খাবো, সাথে মাছও আছে আমাদের। কত বছর পরে যে গোটার ডাল খাচ্ছি বাড়িতে। ওখানে আমি করি কিন্তু শুধু বেগুন দিয়েই নর্মালি করি। গোটা কড়াইশুঁটি তো সব সময় পাই না, কখনো সখনো পাই, কিন্তু গোটা কড়াইশুঁটি আনা হয় না। আর শিম তো আমাদের ওখানে আমি পাই না। এই যে কড়াইশুঁটিগুলো খোসা থেকে রেলগাড়ির মতো বেরিয়ে পড়ে, এটাতেই ছোটোবেলায় খুব আনন্দ ছিল।
গুড ইভিনিং তোমাদের সবাইকে। মা এখন সন্ধে দিয়ে নিচ্ছে। আজকে কিন্তু একটু বেরোবো আমরা, আগে সন্ধে দেওয়াটা হয়ে যাক, তারপরে বেরোবো। কোথায় বেরোবো সেটা হয়তো থাম্বনেলে তোমরা কিছুটা আন্দাজ করেছো। যাই হোক, এরপরে আমরা দুজনে বসে একটু চা খেয়ে নেবো, তারপরে বেরোবো। এখন তো আর কোনো ঠাকুরই বিজয়ার দিনে বিজয়া হয় না, তাই মোটামুটি সব মণ্ডপেই ঠাকুর রয়েছে। রাস্তায় দুটো তিনটে আমরা দেখেও ফেললাম। যাচ্ছি এবার সেই যে কুকিং কম্পিটিশানটা হয়েছিল, তোমাদের মনে আছে, সেই প্রাইজ নিতে। তবে প্রাইজের অনুষ্ঠানের আগে এখন হচ্ছে মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা। দেখতে কিন্তু খুব ভালো লাগে।
দশটা দশটা মোমবাতি জ্বালিয়েছেন, জোরে হাততালি। মাফ করবেন, দেবাংশী দাস, দেবাংশী দাস,
দেখো ছোট্ট মেয়েটা কি সুন্দর নাচ করছে, কি যে ভালো লাগছিল দেখতে। কি সুন্দর গুছিয়ে গুছিয়ে নিজের মতো করছে, কি কিউট দেখতে লাগছে।
একটু জোরে হাততালি দেবেন। এত ছোট্ট সদস্যা, এত সুন্দর প্রয়াস, অভিনব প্রচেষ্টা।
এখানে যারা উপস্থিত হয়েছেন এবং আমাদের সব রকমভাবে যাদের সহযোগিতা করেছেন তাদের আমাদের সমিতির পক্ষ থেকে অভিনন্দন। সাহায্য পেয়েছি অনেকের, সবাইকার সহযোগিতায় আজ আমরা এই অনুষ্ঠান করতে সমর্থ হয়েছি।
এখন দেওয়া হচ্ছে আঁকা প্রতিযোগিতার পুরস্কার। লালবাগান সরস্বতী কমিটির এবারে একশো পঁচিশ বছর ছিল, সেই জন্য ওরা একটু বেশি অনুষ্ঠান করেছে এই বছর।
বলছি madhumita দে, যিনি প্রথম হেসেল গিন্নি হিসেবে পরিচিত হয়েছেন, সেই madhumita দেকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুষ্ঠানের সম্পাদক বাপ্পা দাস মহাশয়। প্রথম madhumita দে, দ্বিতীয় শর্মিষ্ঠা গুঁই চ্যাটার্জি, মনীষা দত্ত দাস। দাঁড়ান দাঁড়ান।
এই দেখো আবার আর একজন পুঁচকি কি সুন্দর নাচছে, এদেরকে দেখতে যে কি ভালো লাগছে। তোমরাও একটু হাততালি দিয়ে দাও, আমি ওকে জানিয়ে দেবো। আমরা কিন্তু একেবারে খাওয়া দাওয়া করে ফিরেছি, এবার তাই গোপালের ঘুমোতে যাওয়ার পালা। মায়ের হাতের যত্নে গোপাল সোনা ঘুমিয়ে পড়লে তারপরে আমরাও ঘুমিয়ে পড়ব। তোমরা আজকের দিনটা কিভাবে কাটালে? আজকে আমরা কিন্তু দিনটা খুব সিম্পলভাবে, খুব হালকাভাবে কাটালাম। কালকে আমাদের খুব হই হই আছে। কেউ যদি এখনও সাবস্ক্রাইব না করে ফেলো, জলদি সাবস্ক্রাইব করে ফেলো, না হলে সুন্দর সুন্দর আপডেটগুলো মিস হয়ে যাবে।
আমরা যখন পুরীতে ছিলাম, তো পুরীতে থাকাকালীনই মায়ের ফোনে একটা মেসেজ ঢুকেছিল, রন্ধন প্রতিযোগিতার রেজাল্ট। আমরা এসেছি তো তেইশ তারিখে, মানে বাইশ তারিখে মায়ের ফোনে ঢুকেছিল। আমার ইন্ডিয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নেই, তো মায়ের নাম্বারে সেই জন্য দেওয়া ছিল। মায়ের নাম্বারে এসছে। মা তো বিশাল খুশি, অবশ্যই মেয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে বলে কথা।
তো সেইটার প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল আজকে, সেখানেই গেছিলাম। তবে বিকেলবেলা একটু বন্ধু এক বন্ধুর সঙ্গেও দেখা করেছি, স্কুলের বন্ধু, বহুদিন পরে দেখা হয়েছে, বহু বছর পরে, না বহু বছর পরে নয়, ওই এখন যখন এখানে আসি তখন দেখা করি। তো দেখা হলো, কিন্তু গল্প করতে এত মুশকিল ছিলাম তখন আর ভিডিও ফিডিও কিচ্ছু করা হয়নি। সেটা আবার যদি কোনো দিন দেখা হয় তাহলে অবশ্যই করব। তারপরে বাড়ি এসে গেলাম, আমি মা দুজনে মিলে গেলাম, বড় মাসিরাও গেছিলো, বড় মাসিমণিদের পাশেই, বাড়ির পাশেই গিয়ে ওখানে প্রাইজ নিয়ে তারপরে বড় মাসিদের বাড়িতে গেছিলাম, ওখানেই রাতের খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, রাত্রি তো হয়েই গেছে, বাড়ি ফিরতে ফিরতে এগারোটা বেজে গেছে। আর কালকের জন্য ভিডিওটা আমি রেডি করে রাখছি, কারণ কালকে সকালবেলা আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে যাব, সকালবেলায় বেরিয়ে যাব, কালকে আর সময় হবে না, তাই এখন শেষ করছি। অলরেডি বারোটা প্রায় বাজতে চললো, এবার শুয়ে পড়ি, বাকি যেটুকু কাজ আছে কালকে সকালবেলা সেটুকু আমি শেষ করে নিতে পারবো। চলো তাহলে আজকের মতো ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালোই লেগেছে, আমাকে কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো, আর লাইক শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা।